চলে আসলাম দেউলী, এটি একটি গরুর হাট গ্রাম অঞ্চলের। এই গরু হাটে দেখার জন্য এবং ঘোরার জন্য চলে আসলাম। যেহেতু আমি একটু ট্রাভেল করতে পছন্দ করি, তাই আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছুটে যাই এবং ঘুরে দেখি। তাই একটি হাটে চলে আসলাম, চলুন ঘুরে দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হাটটি হলো দেউলী। এটি হলো পটুয়াখালী জেলার একটি ইউনিয়নের এটি দেউলী একটি এতিমখানা, এটি নুরানি হাফিজি মাদ্রাসা। এই এতিমখানার মাঠেই বিশাল এক গরু হাট। আর এখানে সকল গরুই হলো দেশি গরু, বেশিরভাগটাই দেশি গরু। যেহেতু এটা গ্রাম পটুয়াখালী জেলার এটা দেউলী একটা ইউনিয়ন। এই ইউনিয়নের এই হাটটি স্থায়ী হাট। যেমন আমাদের এদিকে হাট যেখানে বসে স্থায়ী হাট বসে, যেটা সবসময় এখানে হাটের ভিতরে বাঁশ বাঁধা থাকে, সেখানে বাঁশের সাথে গরু বাঁধা থাকে। কিন্তু না, এখানে সে চিত্রটা অন্যরকম দেখতে পেলাম যে এটি একটি মাদ্রাসার মাঠ। আবার ডাকও নিয়েছে স্থানীয় প্রভাবশালীরা, ডাকের মাধ্যমে হাসিল করা হয়, তারপরে তারা এই ডাকের মাধ্যমে টাকা নেয়। এটা সাপ্তাহিক হাট। এখানে যার যার হাতে গরু ধরে রাখছে, কিন্তু বাঁধার জায়গা নেই। এটি একটি মাঠ, হয়তো শিশুদের বাচ্চাদের খেলার এটা মাদ্রাসার একটি মাঠ, হয়তো সরকারি হবে, সঠিক তথ্যটা আমি জানা নেই, কারণ আমি তো একদিনের জন্য গেছি এখানে একটু ঘোরার জন্য, দেখার জন্য। যে দেখলাম যে এখানে যত গরু আছে, গরু মহিষ, মহিষও পাবেন এখানে, গরু মহিষ ছাগল দেখতে পাইনি এখানে আছে। আর এখানে গরু হাতে হাতে রাখা। আর এদিককার গরু তো একটা বড় না, ছোট ছোট গরু এবং দেশি গরু। এখানে সবগুলাই দেশি গরু। এখানে হাড্ডি বের হয়ে রয়েছে, তেমন একটা বড় না, তেমন একটা বড় জাতের গরু না। এখানে যা দেখতে পাইলাম আর কি। দেখুন বন্ধুরা, সব ছোট ছোট গরু, সব ছোট ছোট দেশি গরু। আমাদের এদিকে হাটে গেলে তো এই ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান যে বড় বড় গরু দেখি আমরা, তা দেখলেও কাছে গেতেও ভয় লাগে। কিন্তু এখানে তত বড় গরু দেখতে পেলাম না, এখানে ছোট ছোট গরু, কিন্তু বয়স হয়েছে গরুগুলোর অনেকটাই। আর আমি বিস্তারিত জানিয়ে দিব বন্ধুরা এই হাটটি কোথায়, কে কোথায় থেকে কিভাবে আসবেন। আমি ভিডিওতে দেখুন, আগে ভিডিওতে দেখুন বন্ধুরা, গরুগুলা হাতে নিয়ে রাখছে। কিন্তু আমাদের দিকে যে গরুগুলা আমরা আমাদের হাটে গেলে দেখতে পাই, সেখানে এত বড় বড় গরু আসে, তা হাতে ধরে রাখা সম্ভব না। এক গরু আরেক গরুকে গুঁতা দিয়ে অথবা মারামারি ঝগড়া লেগে যাবে, গরু গরু ঝগড়া লেগে যাবে। দেখুন কত মহিষ বন্ধুরা, মহিষগুলাও মাঠের মধ্যে ছাড়া আছে। এটা একদিনের জন্যই হাট, সাপ্তাহিক হাট, তাই হয়তো এখানে আনছে। কিন্তু সাপ্তাহিক হাট শেষে হয়তো এটা আবার পোলাপানের বাচ্চাদের, মাদ্রাসার ছাত্রদের খেলার জন্য এই মাঠটি ব্যবহৃত হয়। এখানে দেখুন বন্ধুরা, সব ছোট ছোট গরু।
এখানে সব ছোট ছোট, বেশি বড় না, হাত দিয়ে ধরে রাখছে এবং কেউ কেউ ছেড়েও রাখছে। এখানে আমরা যেহেতু বেড়াতে গেছি, বেড়ানোর পরে আমরা একটু ঘুরতে গেলাম। আর তথ্যটা জানিয়ে রাখি এটা কোথায় এই দেউলী হাটটি। বন্ধুরা, এটা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানার দেউলী ইউনিয়নে এই বাজারটি। এটি হলো গরুর হাট, এটি দেউলী গরুর হাট। এখানে প্রতি সাপ্তাহিক হাট এটি বন্ধুরা, এখানে হাট আসে সাপ্তাহিক। হয়তো পটুয়াখালী মানুষের অবশ্যই জানা রয়েছে এই দেউলী হাটটির সম্বন্ধে। আর এখানে মহিষের বাচ্চা, মহিষ, অনেক মহিষ আছে এখানে। দেখুন কত মহিষ। মহিষটাও বেশি বড় বড় না, ছোট, কিভাবে বাজারে ছেড়ে রাখছে। অথচ অন্য জায়গায় দেখতে পাইলে মহিষে মহিষে মারামারি লেগে যায়, অথবা গরু গরুতে মারামারি লেগে যায়, ঝগড়া লেগে যায়, গরু আর গরু উঠে যায়। কিন্তু এখানে ছোট ছোট গরু সবই কি শান্ত শিষ্ট হয়ে আছে এখানে। এখানে বিক্রি করার জন্য আসে বেশি মানুষ। আর এখানে যত মানুষ দেখতে পেলাম বিক্রি করার মানুষগুলাই বেশি, যেহেতু বর্ষার মৌসুম চলতেছে। বর্ষায় পটুয়াখালীতে সব জায়গায় পানি হয়ে গেছে কোলার মাঝে, চকের মাঝে। যেহেতু বরিশালের ভাষায় চককে কোলা বলা হয়, কোলার মাঝে সব পানি।